পটলকুমার গানওয়ালা।
এবার কোথায় যাবেন ডলার বাবু?
দাদা পাঞ্চার।
পাংচার হয় কেমনে?
মেলার মাঠে গান গাইছিলাম, সেই গান যে গাওয়াও হলো না, গাড়িতে আমার ছবি লাগানো হলো না। বাপরে বাপরে কি ঠান্ডা মারছে যে ঠান্ডা, বাপরে কি ঠান্ডা মারছে যে ঠান্ডা, এ কি ঠান্ডা, এ কি ঠান্ডা, করেছে যে চান, মেখেছে সাবান, গামছায় গা মুছে মুলেছে দোকান, মুলেছে দোকান, আর নয় চান বাবা, আর নয় চান বাবা, করবো না চান, কি যে ঠান্ডা, কি যে ঠান্ডা, কি যে ঠান্ডা, বড় ঠান্ডা, বাপরে বাপরে বাপরে।
আয় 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 আয়, নে এখানে পাত।
ছাদ? এই যে বললে রান্নাঘর, এখন বলছো এইসব নিয়ে আবার ছাদে যাবো? ধরে আমি পারবো না, যাও তো।
আমার পোড়া কপাল। আরে শোন, বলেছি পাত পাত পেতে দে।
ঠিক আছে ঠিক আছে, এত জোরে বলার কি আছে, আমি তো পাচ্ছি। ভূতে বাড়ির লোকেরা তো চেঁচিয়ে যে কেন কথা বলে না।
আমার হয়েছে যত জ্বালা, এই কানে শোনে না, বড় খোকা পটেশ্বরীকে নিয়ে এলো, হয়েছে ভালো।
এই পিসি, তুমি আমাকে বাজে কথা বলবে না বলে দিচ্ছি।
এই, এটা ঠিক শুনেছিস?
উমা, শুনতে পাবো না? আমি কি কানে কম শুনি নাকি? স্পষ্ট শুনলাম, তুমি তো বললে হয়েছে কালো। দেখো আমি পুরো কালো নই, শ্যামবর্ণ, আর হতে পারি কালো, তাতে তোমার কি গো?
চুপ, একদম চুপ, কোনো কথা বলবি না। তোকে বাড়ি থেকে তাড়িয়ে না আমার শান্তি। এই চল বেরো বেরো বেরো, তুই বেরো বেরো। বাবা,
এই যে পটেশ্বরী কিন্তু স্নান হয়ে গেছে, খাবার বেড়েছো?
নেড়েছ? কি নাড়বো?
ও কি রে পটেশ্বরী, তুই তো কাঁপছিস, এভাবে ঠান্ডায় মেঝেতে বসে আছিস কেন? ওঠ ওঠ ওঠ,
শিগগিরই আয় আয় আয়, এখানটা বস। দাঁড়া, ভালো করে চাদরটা তোর গায়ে মুড়িয়ে দিলি দেখবি আর একদম ঠান্ডা লাগবে না। কেমন কিরে, আর ঠান্ডা লাগছে? হুম।
মাও তো শীতের সময় আমায় এভাবেই জড়িয়ে ধরতো, তখন একটুও ঠান্ডা লাগতো না আমার। তুমি জড়িয়ে ধরা এখন যেমনটি হচ্ছে।
এবার ঠান্ডাটা কমেছে? দাঁড়া, আমি তোর মুখে একটু ভালো করে ক্রিম লাগিয়ে দিই, কেমন? বস এখানে চুপটি করে, আর খবরদার কিন্তু চাদরটা খুলবি না গা থেকে। দেখি মুখটা। হ্যাঁ রে পটেশ্বরী, একটা কথা জিজ্ঞাসা করি।
হ্যাঁ,
তুই তো আমাদের বাড়িতে ছেলে সেজে এলি, কিন্তু তুই তো আসলে মেয়ে। আবার খবরের কাগজেও বেরিয়েছে যে তুই ছেলে। হ্যাঁ রে, মেয়ে সেজে কি জালিয়াতি করেছিলিস?
তোমরা খবরের কাগজটা পড়েছিলে? তোমরা আমার ব্যাপারে সব জানো?
জানি তো।
তবে কি এরা আমার বাবার কাছে দিয়ে যাবে? তার জন্য কি আমাকে এভাবে ধরে আনলো? না না, তবে থাকবো না আমি এখানে, থাকবো না, এক মুহূর্তের জন্য থাকবো না এখানে আমি।
ওকে রে পটেশ্বরী, তারা কোথায় যাচ্ছিস?
কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, হবে না।
কি রে, কি হচ্ছে না? এত রাত্রিরে জেগে জেগে কি লিখছিস?
এই তো দাদা, তুমি এসে গেছো। দাঁড়াও এক মিনিট, এক মিনিট দাঁড়াও দাঁড়াও। দেখো তো, আমি না এই লিখেছি, তোমার কেমন লাগে একটু শোনো তো। কতদিন দেখিনি তোকে, মায়া ভরা মুখখানা, আহ্লাদে আটখানা, একবার একবার তোকে শুধু দেখবো চোখে। ইয়ে তোমার ভালো লাগলো না, তাই না?
পটলের জন্য লিখেছিস?
হ্যাঁ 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 গো দাদা, আমি পটলের জন্যই লিখছি, কিন্তু পারছি কই, পারছি না তো, পারছি না। আমি যেমন ওকে ধরতে পারছি না, তেমনি ওকে ঘিরে যে গানের শব্দগুলো আমি লেখার চেষ্টা করছি সেগুলো কেমন যেন হারিয়ে যাচ্ছে। আমি সেই শব্দগুলোকেও ধরতে পারছি, যদি আমার কাছে আসছে না দাদা। আছে আছে, কিন্তু আমার চোখের সামনে আসছে।
এটা যদি পটল হতো ও ঠিক বাঁধতে পারত, ও ঠিক বেঁধে ফেলত। পটল কিভাবে এত ভালো গান বাঁধতে পারে, কিভাবে? তুমি ভাবো তো, ছেলেটা লেখাপড়াটাও জানে না, তবু কি সুন্দর গান বাঁধে, নিজেকে নিয়ে, আমাকে নিয়ে, তোমাকে নিয়ে। ও যা চোখের সামনে দেখে, যা খুশি তাই নিয়ে গান বাঁধে, আর বাকি সবকিছু ভুলে যাবে সময়। আমিও ভাবলাম জানো দাদা, যে আমি তো পটলকে কতদিন দেখিনি, কিন্তু আমি যদি আমার লেখা গানের মধ্যে দিয়ে পটলকে দেখতে পাই, আমি তোকে চোখ দিয়ে ছুঁতে পারি না, পারছি কই বল, কিন্তু যদি গান দিয়ে ছুঁতে পারি। তাই লেখার চেষ্টা করছিলাম, কিন্তু কিছুই হচ্ছিল না, সবই হারিয়ে গেল, মানে কিছুই ধরে রাখতে পারছি না, সব কীরকম ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে, সব কিছু হাতের বাইরে চলে যাচ্ছে, সব হারিয়ে যাচ্ছে দাদা, সব হারিয়ে যাচ্ছে, পটলের মতো করে সব হারিয়ে যাচ্ছে।
চুপ কর, চুপ কর বল্টু, চুপ কর।
চুপ করে থাকবো কি করে দাদা, কি করে চুপ করে থাকবো? চুপ করে থাকলে কি আর মন চুপ করে? আমার মন তো মানতে চাইছে না। আমার খালি কি মনে হচ্ছে জানো, আমি দরজায় দরজায় দৌড়ে বেড়াই আর পটলকে খুঁজে বেড়াই, শুধু এইটা আমার মন চাইছে, আর কিছু চাইছে না।
অনেক তো দৌড়ঝাঁপ করলি, অনেক তো ছুটলি রে ভাই, হাঁপিয়ে গেছিস, একটু বিশ্রাম কর।
আমি হাঁপিয়ে গেছি গো, আমি বড্ড হাঁপিয়ে গেছি, কিন্তু বিশ্রাম করবো কি করে গো বলো তো দাদা? বিশ্রাম করলে কি এই জ্বালাটা আমার জুড়োবে? তুমি বলো না আমাকে। বিশ্রাম শরীরের কষ্টটাকে জুড়োয়, কিন্তু আমার মনের ভেতরে যে কষ্টটা, যে আঘাতটা, সেটা কি করে জুড়বে? আমার ভেতরে অসম্ভব অসম্ভব যন্ত্রণা করছে, আমার কষ্ট হচ্ছে, কষ্ট।
শোন শোন, তোর এই সমস্ত কষ্ট যন্ত্রণা আমি যেভাবে হোক কমাবো, বিশ্বাস কর, যেভাবে হোক আমি কমাবো।
দাদা তুমি আমাকে একটু গান শোনাতে পারো? আমাকে একটু গান শোনাবে? আমাকে তুমি ছোটবেলায় যেরকম গান শোনাতে মনে আছে, আমাকে তুমি গান শুনিয়ে ঘুম পাড়াতে ছোটবেলায়, আমাকে আজকে একটু গান শুনিয়ে ঘুম পাড়াবার চেষ্টা করো তো।
শোনাবো, নিশ্চয় শোনাবো।
আমাকে তুমি গান শোনাও, আমি ঘুমাবো, আর আমি ঘুমিয়ে যদি পটলকে ভুলতে পারি আমি চেষ্টা করবো। আমাকে একটু গান শোনাও না, আমাকে একটু ঘুম পাড়িয়ে দেবে তুমি, আমাকে একটু ঘুম পাড়িয়ে দেবে তুমি। আমার বড্ড কষ্ট হচ্ছে দাদা, আমাকে একটু ঘুম পাড়িয়ে দাও।
তুই যে বললি পটলকে ভুলে যাবি, কিন্তু ভুলবি কি করে? পটল যে তোর নিজের বলতো। যত যাই শুনিস ওর সম্পর্কে, আমি তো বুঝতে পারছি ওর থেকে দূরে থাকতে তোর বুক ফেটে যাচ্ছে।
পটেশ্বরী শোন, পটেশ্বরী শোন, আরে এভাবে এভাবে যাচ্ছিস কোথায় তুই ছুটে?
আমি এখান থেকে, আমি এখানে থাকবো না।
আমার কথা শুনবি তো।
আমার ব্যাপারটা তোমরা সব জানো, সব জানো তোমরা। তোমরা ভেবেছো আমি খারাপ, আমি খারাপ, আমি অবোধ, তাই না?
অবোধ?
ওই যে সবাই যেটা বলে, কাগজে যেটা লিখেছে,
অবোধ না রে পটেশ্বরী, শব্দটা হলো অবৈধ। হ্যাঁ রে, কথাটার মানে কি তুই জানিস?
কিন্তু মনে হয় খুব খারাপ কথা। রাস্তাঘাটে সবাই ওই কথাটা আমায় বলতো, আমার দিকে আঙুল তুলে দেখিয়ে দেখিয়ে, আর কেরম করে যেন একটা তাকাতো। কেন অমন করে তাকাতো ওরা? আমি কি খারাপ?
কারা তাকাতো ওভাবে তোর দিকে?
আরে ভালো করে দেখুন, চিনতে পারছেন না? আরে এ তো সুজন কুমারের অবৈধ ছেলে, ছবি বেরিয়েছিল না কাগজে।
দেখো আমাদের পটল ওই সুজন কুমারের অবৈধ মেয়ে, দেখো দেখো। আরে তোমরা এইদিকে এসো, আরে এইদিকে এসো, দেখো সুজন কুমারের অবৈধ মেয়ে, সুজন কুমার, দেখো।
এটা সে সুজন কুমারের অবৈধ ছেলে না?
আমার তো শুনতে ভালো লাগে না, তাই তো আমি এরম ভাবে কান চেপে ধরি, এরম ভাবে।
বেশ করিস তুই কান চেপে ধরিস, বেশ করিস, একদম ও সমস্ত কথা শুনবি না। যারা বলে তারা খুব খারাপ লোক, খুব বাজে। আমার একটা কথা শোন পটেশ্বরী, যারা ছোট বাচ্চা তাদের মধ্যে তো ঈশ্বর বাস করে, আর ঈশ্বরের আবার বৈধ অবৈধ কি? হ্যাঁ
তাহলে ওটা খারাপ কথা না?
না, যারা বলে তারা খারাপ।
তুমি কি সুন্দর কথা বলো গো পিসি, শুনেই আমার গান গাইতে ইচ্ছে করছে।
এই না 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 না, খবরদার, একদম গান গাইবে না বলে দিচ্ছি। হ্যাঁ, এই এক গানের দল আনার ঠেলায় আমাকে আজকে এই সোফায় ঘুমাতে হচ্ছে। এরপর যদি আবার গানের কথা হয় না, তাহলে আমায় বোধহয় ঝেঁটার বাড়ি খেতে হবে। তাই একদম গান গাইবি না, চল চল এখান থেকে, চল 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 চল।
আরে ওকে নিয়ে যাচ্ছিস কোথায়? ভাই শোন, ওকে নিয়ে যাচ্ছিসটা কোথায়?
এই কি চাস কি বলতো তুই? হ্যাঁ, গান করবি তুই আর পিঠে পড়বে আমাদের। তুই জানিস না গান শুনলে দাদার মেজাজ সপ্তমে চড়ে যায়।
তার জন্যই তো গাইনি, শুধু বললে আমার খুব গান গাইতে ইচ্ছে করে।
আচ্ছা বেশ, আর মুখ শুকোতে হবে না। আর শোন, এরপরে যদি তোর গাইতে ইচ্ছে করে তাহলে রান্নাঘরের দরজাটা ভালো করে বন্ধ করে তারপরে রান্নাঘরের ভেতরে গান গাস, দাদা শুনতে পাবে না।
এই কি করছিস বলতো? কেন ওর মাথায় এসব উল্টোপাল্টা কথা ঢোকাচ্ছিস?
খাবার নিয়ে এসছি।
কার
ধার? ছি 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 ছি, এত বড় লোক হয়েও আপনি ধার চাইছেন? ঠিক আছে বলুন কত লাগবে বলুন, অল্প করে বলবেন, আমি আছি। হ্যাঁ
আরে আরে আরে, করছো কি তুমি? খাবারটা এখানে কেন রাখছো? খাবার ঘরে রেখে দাও।
হ্যাঁ মেখে দেবো? দিচ্ছি দিচ্ছি।
আরে এই এই এইটা তুই মাখছিস কেন? ওই দেখো, এটা বাড়ি না পাগলা গারদ? হ্যাঁ মাখিস। আরে এটা কি তোর খাবার?
সাবার? ঠিক আছে সাবার করে দিচ্ছি, কি আছে সাবার করাটা একটা কথা হলো নাকি?
হায় ভগবান।
ধান শুনতে কান শুনছ, মুড়ি বললে মিছিরি, আহা কি সোনার ছিরি তোমার, আহা কি সোনার ছিরি। ঢং বললে শুনবে কি রং, ঢং বললে শুনবে কি রং, আনবে আবির পিচকিরি, আহা কি সোনার ছিরি তোমার, আহা কি সোনার ছিরি। ধান বলতে কান শুনছ, মুড়ি বললে মিছরি, আহা কি সোনার ছিরি তোমার, আহা কি সোনার ছিরি, আহা কি সোনার ছিরি তোমার, আহা কি সোনার ছিরি।
ও পটেশ্বরী,
চুপ চুপ চুপ, গাইবি না, একদম গান গাইবি না।
ছেড়ো না ছেড়ো না, ও গানের কল, মুখ ছাড়লেই হয়তো আবার গলগল করে গান বেরিয়ে আসবে।
আমি আর গান গাইবো না গো।
কথা দিচ্ছিস আর গান গাইবি না?
হ্যাঁ এবার আমি কথা দিচ্ছি, আর গাইবো না।
আরে বাবা, ও তো নয় আর গান গাইবে না, কিন্তু ওদিকে তো দাদা গান বের করবে এবার।
বড় খোকা গান গাইবে? রঞ্জিত কি বলছিস?
উফ পিসি, তোমার আবার কি হলো? গান নয় গো, গান, বন্দুক, দাদার বন্দুকটার কথা আমি বলছি। হ্যাঁ, পটলের গান শুনে আমার মনে হচ্ছে দাদা এবার আমাদের গুলি করে মারবে।
ও বাবা, সে কি গো?
জবাব নেই তোর গলার পটেশ্বরী। এই গলাই তো আমার বাজি, এই গলা দিয়েই তো আমি সুজন কুমারকে মাত করে দেব। যে গানকে আমি এতদিন ঘেন্না করেছি, এই যুদ্ধে সেই গানই হবে আমার একমাত্র অস্ত্র।
যা হারিয়ে যায় তাগলে বসে রইব কত আর।
যা হারিয়ে যায় তাগলে বসে রইব কত আর, যা হারিয়ে যায়।
আর পারি নে রাত জাগতে হে নাথ,
পারিনে রাত
জাগতে হে নাথ,
ভাবতে অনিবার, যা হারিয়ে যায় তাগলে বসে রইব কত আর, যা হারিয়ে যায়।
আছি রাত্রি দিবস ধরে দুয়ার আমার বন্ধ করে,
আছি রাত্রি দিবস ধরে দুয়ার আমার বন্ধ করে।
আসতে যে চায় সন্দেহে তাই,
আসতে যে চায় সন্দেহে তাই, তাড়াই বারে বার, যা হারিয়ে যায় তাগলে বসে রইব কত আর,
যা হারিয়ে যায়।
সত্যিই তো, যা হারিয়ে যায় তা নিয়ে কেঁদে মরলে যে যা আছে তাও আর থাকবে না।
গান তো গাইলাম, ঘুমলি কই?
কিরে বল্টু, ঘুমোবি না?
হ্যাঁ দাদা, ঘুমোতে তো হবেই, নইলে নতুন সকাল শুরু হবে কি করে বলো?
থাক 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 থাক।
তুমি আমাকে আশীর্বাদ করো দাদা। তুমি আজ আমাকে নতুন পথ দেখিয়েছো জানো। আগামীকাল থেকে আমার নতুন সকাল শুরু হবে, নতুন জীবন শুরু হবে, নতুন সূর্য উঠবে। আমি আবার নতুন করে বাঁচবো দাদা, নতুন করে, নতুন করে বাঁচবো আমি আবার।
কাল তোর জীবনে নতুন সকাল আসুক বল্টু, কিন্তু পটল ওর জীবনে নতুন সূর্যের আলো দেখতে পাবে তো?
বাবা, মহারানীর তো দেখি ঘুমই ভাঙছে না। এই যে মহারানী, এবার ঘুম থেকে উঠুন। এই যে বাবা, চোখ থেকে তো ঘুম যায়নি। তাহলে রান্না বান্না পাট সব চুকিয়ে দিই, আপনি ঘুমোন।
না না, অনেক দেরি হয়ে গেল না তোমার? তুমি তুমি রান্না করো গো, তুমি রান্না করো।
সবই আপনার দয়া, আপনি দয়া করে রান্না করতে দিলেন। এমনিতেই আপনি কাল রাতে যা কাণ্ডটা করলেন, আমাদের শুতে দেরি হয়ে গেল। এই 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 পটেশ্বরী, দাঁড়া তো, দাঁড়া। বিছানা গোছাচ্ছিস কেন?
গুছোবো নে।
যে মেয়ের ঘুম কাটছিল না এতক্ষণ ধরে, সে মেয়ে হঠাৎ তিরিং করে লাফিয়ে উঠে বিছানা গুছিয়ে ফেললো। এই কেন রে, কিছু লুকোচ্ছিস নাকি? হ্যাঁ কিরে বল। এই মাদলে ক্রিম বিস্কুটগুলো নিস না তো?
না গো, কিচ্ছু লুকোইনি আমি, কিচ্ছু নিইনি। তুমি দেখো না, দেখো।
সত্যি বলছিস? হুম।
অঙ্কিতা, অঙ্কিতা, অঙ্কিতা!
এই দেরি হয়ে গেছে না, আমি এক্ষুনি চায়ের জল বসাচ্ছি, দাঁড়াও।
আরে দূর রাখো তোমার চা। বলছি সকাল সকাল দাদার ঘরে কি গেছিলে? দাদাকে দেখেছো?
না, আমি তো সোজা এই ঘরে এলাম। আমি দাদার মানে আমি চা বসাতে এসেছিলাম। কেন বলো তো?
আর কেন, সকালবেলা দাদার ঘরে গিয়ে দেখি দাদার ঘরে দরজা খোলা, দাদা ঘরে নেই, এমনকি গ্যারেজে গাড়িটা পর্যন্ত নেই। আমার মনে হয় সকাল সকাল ও কোথাও বেরিয়েছে।
আর পিসিরা কেউ কিছু জানে না?
আরে কেউ কিচ্ছু জানে না, সবাই ভীষণ দুশ্চিন্তা করছে। আমার তো ভীষণ ভয় হয় জানো তো, রাগের মাথায় কখন যে দাদা কি করে বসে।
তবে কি আমি কাল রাতে গান গেয়েছিলাম বলে রাগীবাবু রেগে গেল? তাই কি আমাকে শাস্তি দেবে বলে সকালবেলা ছুটলো?
ওই তো দাদার গাড়ির আওয়াজ, মনে হয় দাদা এলো।
ও রাখি বাবু।
কি বলে ডাকলি আমায়? ডাক। কি হলো কি? ডাক।
পটলকুমার গানওয়ালা।
চলো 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 পাল্টাই।